এই জন্য আমার বাবার, আমার ভাইরা, অনেকেই বলবেন আমরা তো মালিকের নেশাব না, আমাদের উপর যাকাত ফরজ না, কিন্তু এখানে অনেকেই তো আছি, অনেকের উপরে তো আমাদের সদকাতুল ফিতরা ওয়াজিব।
এই জন্য আমার বাবার, আমার ভাইরা, অনেকেই বলবেন আমরা তো মালিকের নেশাব না, আমাদের যাকাত ফরজ না, কিন্তু এখানে অনেকেই তো আছে, অনেকের উপরে তো আমাদের সদকাতুল ফিতরা ওয়াজিব।
সদকাতুল ফিতরা বোঝেন তো?
সদকাতুল ফিতরা বোঝেন তো?
আসতে কন কেন?
আসতে কন কেন?
সদকাতুল ফিতরা বোঝেন তো?
সদকাতুল ফিতরা বোঝেন তো?
সদকাতুল ফিতরা এবছর কয় টাকা?
সদকাতুল ফিতরা এবছর কয় টাকা?
আব্বুরা কন না একটু, আর একটু জোরে কন না।
আপনারা
100 সবাই দিবে?
100 সবাই দিবে, সবাই 115 টাকা দিবে।
সবাই 115 টাকা দিবে? হ্যাঁ, আচ্ছা বলেন, সরকার 115 টাকা ঘোষণা করছেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে আসছে, সেখানে লেখা কি সর্বনিম্ন?
হ্যাঁ, আচ্ছা বলেন, সরকার 115 টাকা ঘোষণা করছেন, ইসলামিক ফাউন্ডেশন থেকে আসছে, সেখানে লেখা কি সর্বনিম্ন?
এ কথাটা লেখা আছে কিনা বাবা?
এ কথাটা লেখা আছে?
আব্বুর একটু কথা বইলেন, লেখা আছে কিনা?
আপনার একটু কথা বলবেন, লেখা আছে কিনা?
তাহলে সর্বনিম্ন যদি হয়, বোঝা গেল সর্বোচ্চ একটা আছে না নাই?
তাহলে সর্বনিম্ন যদি হয়, বোঝা গেল সর্বোচ্চ একটা আছে না নাই?
তাহলে সর্বোচ্চ যেমন অনেকে কয় এ নিম্ন আয়ের মানুষ, এ মধ্যম আয়ের মানুষ, একটু বড় লোক, কোটিপতি, আমরা বলি কি বলি না?
তাহলে সর্বোচ্চ যেমন অনেকে কয় এ নিম্ন আয়ের মানুষ, এ মধ্যম আয়ের মানুষ, একটু বড় লোক, কোটিপতি, আমরা বলি কি বলি না?
তাহলে কোটিপতি কারে বলি?
তাহলে কোটিপতি কারে বলি?
যার কোটি কোটি টাকার মালিক তারে কোটিপতি বলি।
যার কোটি কোটি টাকার মালিক তারে কোটিপতি বলি।
মধ্যম আয়ের মানুষ কারে বলি?
মধ্যম আয়ের মানুষ কারে বলি?
যে মোটামুটি 50-60 হাজার টাকা যায় ইনকাম আছে তারে মধ্যম আয়ের বলি।
যে মোটামুটি 50-60 হাজার টাকা তার ইনকাম আছে তারে মধ্যম আয়ের বলি।
আর নিম্ন আয় কারে বলি?
আর নিম্ন আয় কারে বলি?
যে দিন আনে দিন খায়, কাম করে 500 700 800 1000 টাকা পায়, তার আমরা নিম্ন আয় বলি।
যে দিন আনে দিন খায়, কাম করে 500 700 800 1000 টাকা পায়, তার আমরা নিম্ন আয় বলি।
কি বাবা, কথা ঠিক আছে তো?
কি বাবা, কথা তাহলে সর্বনিম্ন 115 টাকা, 115 টাকা কে দিবে?
তাহলে সর্বনিম্ন 115 টাকা, 115 টাকা কে দিবে? যে সর্বনিম্ন আয় করে।
যে সর্বনিম্ন আয় করে, মধ্যম আয় যারা করে তারাও কি 115 টাকা?
মধ্যম আয় যারা করে তারাও কি 115 টাকা দিবে? আস্তে করে কন। একজনের 20তলা বিল্ডিং, সেও দিবে 115 টাকা, আর একজন রিক্সা চালায় সেও দিবে 115 টাকা।
একজনের 20তলা বিল্ডিং, সেও দিবে 115 টাকা, আর একজন রিক্সা চালায় সেও দিবে 115 টাকা।
তাহলে শরীয়ত হইল?
তাহলে শরীয়ত, তাহলে শরীয়ত রিক্সাওয়ালার উপরে জুলুম করলো আর 20তলা মালিকের উপরে এহসান করলো।
তাহলে শরীয়ত রিক্সাওয়ালার উপরে জুলুম করলো আর 20তলা মালিকের উপরে এহসান করলো। কেন 115 টাকা 115 টাকা ব্যাপারটা কেমন হয়ে গেল?
কেন 115 টাকা 115 টাকা ব্যাপারটা কেমন হয়ে গেল?
কয় না, শরীয়ত তো মধ্যম পন্থা, সবার জন্য মানা সহজ, এই জন্য সর্বোচ্চ ফেতরা হলো 5000 টাকা।
কয় না, শরীয়ত তো মধ্যম পন্থা, সবার জন্য মানা সহজ, এই জন্য সর্বোচ্চ ফেতরা হলো 5000 টাকা।
সর্বোচ্চ ফেতরা কত?
সর্বোচ্চ
একজন মানুষ 5000 টাকা পর্যন্ত ফেতরা দিবে।
একজন মানুষ 5000 টাকা পর্যন্ত ফেতরা দিবে, আর সর্বনিম্ন হইল 115 টাকা।
আর সর্বনিম্ন হইল 115 টাকা। যে নিম্ন আয় করে সে 115 টাকা মাথা পিছু সদকাতুল ফেতরা দিবে।
যে নিম্ন আয় করে সে 115 টাকা মাথা পিছু সদকাতুল ফেতরা দিবে।
হে আল্লাহর বান্দারা, এবার টাকায় দেখেন যে কোটিপতি তার জন্য 5000 টাকা দেওয়া কষ্টের না, আর যে 800 1000 টাকা প্রতিদিন ইনকাম করে তার জন্য 115 টাকা দেওয়ার জন্য কষ্ট না।
হে আল্লাহর বান্দা, এবার তাকায় দেখেন যে কোটিপতি তার জন্য 5000 টাকা দেওয়া কষ্টের না, আর যে 800 1000 টাকা প্রতিদিন ইনকাম করে তার জন্য 115 টাকা দেওয়ার জন্য কষ্ট না।
শরীয়ত কারোর জন্য কষ্ট বানায় না,
শরীয়ত কারোর জন্য কষ্ট বানায় না,
সবাই সমান মানতে পারবে।
সবাই সমান মানতে পারবে।
এটা নবী আরবির শরীয়ত, কিন্তু আমরা মানতে চাই না, বিদায় কঠিন হয়ে গেছে রে বাজান।
কিন্তু আমরা মানতে চাই না, বিদায় কঠিন হয়ে গেছে রে বাজান।
এবার তাকায় দেখেন ইসলাম কি কয়, শরীয়ত কি কয়, যাকাত আর ফিতরা কেমনে দিবে।
এবার তাকায় দেখেন ইসলাম কি কয়, শরীয়ত কি কয়, যাকাত আর ফিতরা কেমনে দিবে?
ধরে নেন আপনাদের এই মসজিদ এলাকায় আপনারা লিস্ট করবেন, লিস্ট কে করবে?
ধরে নেন আপনাদের এই মসজিদ এলাকায় আপনারা লিস্ট করবেন, লিস্ট কে করবে?
কয় ইমাম সাহেব নেতা, ইমাম সাহেব লিস্ট করবে।
কয় ইমাম সাহেব নেতা, ইমাম সাহেব লিস্ট করবে।
এখন ইমাম তো নেতা না, ইমাম হলো চাকর।
এখন ইমাম তো নেতা না, ইমাম হলো চাকর।
ইমাম কি কথা কন না কেন? ইমাম চা করতো, চাকরি করে না, বেতন দেন না। অথচ শরীয়ত কয় ইমাম হলো নেতা, বিচার কে করবে কয় ইমাম, ফয়সালা কে দিবে কয় ইমাম, এলাকার ভিতরে কি রকমের কি বন্টন হবে বন্টন করবে কে? ইমাম রে জিগায়নি কেউ চাইলে নাই দিও। হ্যাঁ হুজুর ওটা বন্ধ করেন, হ্যাঁ হুজুর ওটা ঝাড়ু দেন, হ্যাঁ হুজুর এই তো। আবারও কান ধরতেছি, রাগ করিয়েন না, শরিয়াত বুঝাইতেছি। কিভাবে হবে আপনাদের মসজিদ এলাকার ভিতরে যাকাত কার কার হয়? ধরে নেন 20 জনের যাকাত হবে, ধরে নেন একজনের 1 লাখ, কারো 1.5 লাখ, কারো 2 লাখ, কারো 3 লাখ, কারো 5 লাখ। হিসাব করে দেখলেন 50 লাখ টাকা যাকাত হবে। এই 50 লাখ টাকা এক জায়গায় জমা করবে। জমা করার পর এরপর আপনারা হিসাব করবেন 50 লাখ টাকা দিয়ে কি করব। আমরা 100 লোকের একটু স্বাবলম্বী করে দেব, আমরা আর 100 লোকের স্বাবলম্বী করব কেমনে? একটা লোকের 10,000 টাকা দিয়ে একটা রিক্সা ক্রয় করে দিবে, এই লোকটা রিক্সা চালায় খাবে, আগামী বছর এই রিক্সা চালায় সে যে মালিক হবে, যে সম্পদের মালিক হইতে পারবে, আগামী বছর কারো কাছে সদকার জন্য যাওয়া লাগবে না। কি দেখেন, যদি 50 লাখ টাকা হয় 500 লোকের রিক্সা কিনে দেওয়া যায়, তা মসজিদ এলাকায় 500 লোক আসেনি? 500 লোকের রিক্সা কিনে দেবেন, এই পরিমাণ লোক মসজিদ এলাকায় আসেনি? দেখেন শরীয়ত কত সহজ। তাইলে কি করবেন? উনি তো রিক্সা চালাইতে পারবে না, উনি কি পারবে? উনি একটা মুদি দোকান দিতে পারবে। দেন ওনারা 70-80 হাজার টাকা দিয়ে একটা মুদি দোকান দিয়ে দেন কোনায় বসাইয়া। উনি মুদি দোকানও পারবে না, উনি চার দোকান দিতে পারবে। রাগ করিয়েন না আবার। ওনার একটা 20,000 টাকা দিয়ে চার দোকান দিয়া দেন, উনি চার দোকান মুদি দোকানও পারবে না, কারণ উনি সব ব্যাপারই অক্ষম। তাহলে উনি কি পারবে? উনি বৈশে বৈশে মুরগির দোকান দিতে পারবে। দেন ওনার 20,000 টাকা দিয়ে একটা মুরগির দোকান দিয়া ব্যবসা করিয়া মানুষ খাইয়া উনি আগামী বছর আবার জাকাত দেওয়ার মতো মালিক হয়ে যাবে। উনি 2 বছর পর জাকাত দেওয়ার মালিক হয়ে যাবে, উনি 3 বছর পর জাকাত দেওয়ার মালিক হয়ে যাবে। তাহলে এমন যদি শরিয়াতভাবে বন্টন করা হয়, 5 বছর পর বাংলাদেশে জাকাত দেওয়ার মানুষ তালাশ করে পাওয়া যাবে না। বলবেন হুজুর গল্প না, গল্প না। আব্দুল ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আমলে উনি শরিয়াত দিয়ে যখন দেশ চালানো শুরু করলো, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহর আমলে এক লোক যাকাতের মালিক হইছে। এখন যাকাতের টাকা ব্যাগ ভরিয়া লইয়া ঘুরতেছে, ও ভাই যাকাত নিবেন নি? কথা বলে আমার তো যাকাত হইছে, ভাই যাকাত নিবেন নি? দূর মিয়া, আমারই যাকাত হইছে, যার কাছে যায় যাকাত কেউ নেয় না। কেতাবের মধ্যে লেখে 3 দিন 3 রাত পার হয়ে গেছে, ঘরেও যায় না। কারণ আগের জমানার মানুষগুলা জাকাতের সম্পদ রে আগুন ভাবতো, এটা ঘরে ঢুকানো যাবে না, তাহলে ঘর পুড়িয়ে যাইবে, আমার কাছে রাখা যাইবে না, আমিও পুড়িয়ে যাব, এত ভয় পাইতো। ব্যাগ লইয়া ঘুরতেছে, কেতাবের মধ্যে আসছে 3 দিনের মধ্যে ক্লান্ত শ্রান্ত হইয়া এবার টাকার ব্যাগ মাথার নিচে দিয়া ঘুমায় রইছে, ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, কিন্তু জাকাত দেওয়ার কোনো মানুষ পায় না। হঠাৎ করিয়া দেখে আউলা কেশ পাগল বেশ, কেমন যেন একটা মানুষ বস্তা মাথায় লইয়া আইতেছে।
উনি আলহামদুলিল্লাহ কয়া দাঁড়াইছে যে আলহামদুলিল্লাহ, আমার ঋণের বোঝাটা হালকা হওয়ার জন্য একটা মানুষ পাইলাম, যারে জাকাতের সম্পদ দিয়ে আমি ঋণের বোঝা হালকা হয়ে যাব।
উনি আলহামদুলিল্লাহ কয়া দাঁড়াইছে যে আলহামদুলিল্লাহ, আমার ঋণের বোঝাটা হালকা হওয়ার জন্য একটা মানুষ পাইলাম, যারে যাকাতের সম্পদ দিয়ে আমি ঋণের বোঝা হালকা হয়ে যাব।
ব্যক্তি কাছাকাছি আসার পর যখন বলল, ও আগন্তুক কই যাবে?
ব্যক্তি কাছাকাছি আসার পর যখন বলল, ও আগন্তুক কই যাবে?
আমি অমুক জায়গায় যাব।
আমি অমুক জায়গায় যাব।
ভাই আমি 3 দিন ধরে ঘুরি, যাকাত দেওয়ার কোনো মানুষ পাই না, তোমারে পায়া বড় খুশি হয়ে গেলাম, এই যাকাতের সম্পদগুলো নিয়ে তুমি আমার ঋণ মুক্ত করে দাও।
আমি 3 দিন ধরে ঘুরি, যাকাত দেওয়ার কোনো মানুষ পাই না, তোমারে পায়া বড় খুশি হয়ে গেলাম, এই যাকাতের সম্পদগুলো নিয়ে তুমি আমার ঋণ মুক্ত করে দাও।
আগন্তুক জোরে একটা ধমক দিছে, বিয়াকুব কোথাকার, তুই কি মনে করছস আমার বস্তার মধ্যে সেরা খেতা?
আগন্তুক জোরে একটা ধমক দিছে, বিয়াকুব কোথাকার, তুই কি মনে করছস আমার বস্তার মধ্যে সেরা খাতা?
আমার বস্তার মধ্যে সেরা কথা নয়, তুমি তো এক ব্যাগ টাকা লইয়া 3 দিন পর্যন্ত ঘোরাঘুরি করো, আমি এক বস্তা টাকা লইয়া 7 দিন পর্যন্ত ঘুরি, যাকাত দেওয়ার কোনো মানুষ দেশে খুঁজিয়া পাই না।
আমার বস্তার মধ্যে সেরা কথা নয়, তুমি তো এক ব্যাগ টাকা লইয়া 3 দিন পর্যন্ত ঘোরাঘুরি করো, আমি এক বস্তা টাকা লইয়া 7 দিন পর্যন্ত ঘুরি, যাকাত দেওয়ার কোনো মানুষ দেশে খুঁজিয়া পাই না।
আচ্ছা কন, এইভাবে যদি হয় দেশ উন্নতি করতে কয়দিন লাগবে?
আচ্ছা কন, এইভাবে যদি হয় দেশ উন্নতি করতে কয়দিন লাগবে?
এক যাকাত দিয়ে দেশ উন্নতি করা সম্ভব তো?
এক যাকাত দিয়ে দেশ উন্নতি করা সম্ভব তো?
আমার কথা বুঝতেছেন না মনে হয়?
আমার কথা বুঝতেছেন না মনে হয়?
কিন্তু আমরা জাকাতের হুকুম মানি কাটটা ঈসা আলাইহিস সালামেরটা এক থোপড়া মারিয়ে দাও, বাস হয়ে যাবে।
কিন্তু আমরা জাকাতের হুকুম মানি কাটটা এক থোবড়া মারিয়ে দাও, বাস হয়ে যাবে।
যদি হিসাব করিয়া দিতাম, বলেন আপনি সব বাদ দেন, আপনাকে এই 25 নম্বর ওয়ার্ডে যেই পরিমাণ টাকাওয়ালা ধনীরা আছে তাদের তো জাকাত ফরজ, তাই না বলেন?
যদি হিসাব করিয়া দিতাম, বলেন আপনি সব বাদ দেন, আপনাকে ওই 25 নম্বর ওয়ার্ডে যে পরিমাণ টাকাওয়ালা ধনীরা আছে তাদের তো জাকাত খরচ, তাই না বলেন?
ওনাদের সব জাকাতগুলো যদি 25 নম্বর ওয়ার্ডে একটা স্টেট করা হইতো, একটা কমিটি করা হইতো, ওনাদের নিয়ন্ত্রণে এগুলো যদি প্রতি বছর বন্টন করা হইতো, আপনারা কোন 5 বছর পর 25 নম্বর ওয়ার্ডে জাকাত দেওয়ার মানুষ খুঁজিয়ে পাওয়া যাইতো?
ওনাদের সব জাকাতগুলো যদি 25 নম্বর ওয়ার্ডে একটা স্টেট করা হইতো, একটা কমিটি করা হইতো, ওনাদের নিয়ন্ত্রণে এগুলো যদি প্রতি বছর বন্টন করা হইতো, আপনারা কোন 5 বছর পর 25 নম্বর ওয়ার্ডে জাকাত দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যায়?
আপনারা কোন, আপনারা কোন গরিব থাকতো কেউ?
আপনারা গরিব থাকতো কেউ?
গরিবের নাম চিহ্ন হইতে থাকতো না।
গরিবের নাম চিহ্ন থাকতো না।
এক জাকাত দিয়া এই দরিদ্র নিরসন কইরা এরপর একটা স্বাবলম্বী দেশ করা সম্ভব, যদি আমরা শরীয়ত মাইনে শুধু জাকাত আদায় করতাম।
এক জাকাত দিয়া এই দরিদ্র নিরসন কইরা এরপরে একটা স্বাবলম্বী দেশ করা সম্ভব, যদি আমরা শরীয়ত মাইনে শুধু যাকাত আদায় করতাম।
এবার দেখেন 20তলা বিল্ডিং এর মালিক, তার ঘরে মানুষ আছে 6 জন, 5,000 টাকা শুধু সদকাতুল ফেতরা, তাহলে 5 ছক 30,000 শুধু তার ফেতরা হবে।
এবার দেখেন 20তলা বিল্ডিং এর মালিক, তার ঘরে মানুষ আছে 6 জন, 5,000 টাকা শুধু সদকাতুল ফিতরা, তাহলে 5 30,000 শুধু তার ফিতরা হবে।
এরপর যদি তার 5 লাখ টাকা জাকাত হয়, তার মানে 5.5 লাখ টাকার মতো তার ঘর থেকে শুধু জাকাত আর ফেতরার টাকাই আসবে।
এরপর যদি তার 5 লাখ টাকা যাকাত হয়, তার মানে 5.5 লাখ টাকার মতো তার ঘর থেকে শুধু যাকাত আর ফিতরার টাকাই আসবে।
আমরা মানতে চাই না বাবা, আমরা বয়ান শুনতে চাই।
আমরা মানতে চাই না বাবা, আমরা বয়ান শুনতে চাই, কান্দুন না বয়ান করেন কান্দুন বয়ান করেন, কান্দুন কান্দুন মোনাজাত কান্দুন, কিন্তু আমরা মানতে চাই না বাবা, আমরা মানতে চাই না।
কান্দুন না বয়ান করেন হুজুর, কান্দুন না বয়ান করেন, কান্দুম কান্দুম মোনাজাত কান্দুম, কিন্তু আমরা মানতে চাই না বাবা, আমরা মানতে চাই না। মহতারাম হাজিরিন, এই জন্য 115 টাকা সবার না, এটা আপনি হিসাব করবেন যে যদি আল্লাহ এটা চাইছেন তাহলে আমার কত টাকা দেওয়া দরকার।
মহতারাম হাজিরিন, এই জন্য 115 টাকা সবার না, এটা আপনি হিসাব করবেন যে যদি আল্লাহটা চাইছেন তাহলে আমার কত টাকা দেওয়া দরকার।
সেখান থেকে এখানে 7টা খাত আছে, এক এক খাদের এক একটা।
সেখান থেকে এখানে 7টা খাত আছে, এক এক খাতের এক একটা।
আল্লাহ যেন আমাদেরকে বুঝ দান করেন, আমিন কন, আরো জোরে কন।
আল্লাহ যেন আমাদেরকে বুঝ দান করেন। আরো জোরে।